ধানমন্ডি ৩২-এ আগুন, ভাঙচুর, বিবৃতিতে যা বলল অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনাকে থামান, ফের দিল্লিকে ঢাকার বার্তা। চলতি বছর একুশে পদক পাচ্ছেন ১৪ জন বিশিষ্ট নাগরিক ও একটি প্রতিষ্ঠান। প্রাথমিকের ৬,৫৩১ জনের নিয়োগ বাতিল করেছে হাইকোর্ট। চ্যানেল পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে ছাত্র জনতার আগুন দেওয়া ও ভাঙচুর করার ঘটনা নিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। সেখানে এই ঘটনাকে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বিকেলে এই বিবৃতি দেওয়া হয়। সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে। ধানমন্ডি ৩২-এ আগুন ও ভাঙচুরের মাধ্যমে তারই বহিঃপ্রকাশ ঘটেছে। বুধবার রাত ৯টায় ভারতে বসে ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ঠিক সে সময় থেকেই ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটি ভাঙার কাজ শুরু করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সেখানে পুরো পরিবার নিয়ে বসবাস করতেন শেখ মুজিবুর রহমান। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও মানবতা বিরোধী অপরাধের ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনা যেন বক্তব্য না দেন, সেজন্য ঢাকার ভারতীয় ভারপ্রাপ্ত হাইকমিশনারকে ডেকে প্রতিবাদ নোট দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ তথ্য জানান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন বলেন, ভারতকে আমরা লিখিতভাবে অনুরোধ করেছি শেখ হাসিনাকে সংযম করার জন্য, যেন উনি এ ধরনের বক্তব্য না দেন যেটা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে। আমরা এটার কোনো জবাব পাইনি এখনও। গত কয়েকদিনের কার্যকলাপের কারণে আজ আরেকবার তাদের প্রতিবাদ নোট দিয়েছি। চলতি বছর একুশে পদক পাচ্ছেন ১৪ জন বিশিষ্ট নাগরিক ও একটি প্রতিষ্ঠান। এর মধ্যে মরণোত্তর পদক পাচ্ছেন চট্টগ্রামের ২ জন। একুশে পদক দেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা। ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে চালু করা একুশে পদক সরকার প্রতিবছর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে দিয়ে থাকে। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে একুশে পদকের জন্য মনোনীতদের নাম ঘোষণা করা হয়। ১৪ জন বিশিষ্ট নাগরিক ও প্রতিষ্ঠানের মধ্যে চট্টগ্রামে যে দুজন বিশিষ্টজন মরণোত্তর পদক পাচ্ছেন তারা হলেন শিল্পকলায় ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া এবং সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী। চলতি বছর একুশে পদকের জন্য মনোনীত বিশিষ্টজনদের মধ্যে আরও রয়েছেন শিল্পকলায় আজিজুর রহমান, ফেরদৌস আরা, নাসির আলী মামুন, রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজ উল্লাহ, মাহমুদুর রহমান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম, ডক্টর নিয়াজ জামান, বিজ্ঞান ও প্রযুক্তিতে অভ্র কিবোর্ডের ডেভেলপার মেহেদী হাসান খান, ভাষা ও সাহিত্যে কবি হেলাল হাফিজ, শহীদুল জহির এবং গবেষণায় মইদুল হাসান।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ ৬,৫৩১ জনের নিয়োগ বাতিল করেছে হাইকোর্ট। আদালত মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এর আগে গত ১৯ নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ ৬,৫৩১ জনের নিয়োগের কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করেন হাইকোর্ট। উত্তীর্ণদের নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগবঞ্চিত ৩০ প্রার্থী হাইকোর্টে রিট করলে প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুলসহ এই আদেশ দেন।